আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রস্তুত নিয়ে। অলরেডি রেজাল্ট কিন্তু প্রস্তুত হয়েছে। তোমরা যারা রেজাল্ট বের করতে পারবা না তারা অবশ্যই ওয়েবসাইটে বা কমেন্টে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখবা, আমি সবার আগে বের করে দেব। আর মাত্র 2 দিন আছে, এই 2 দিন পরেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পেয়ে যাবা। আর শিক্ষকরা কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা চেক করছে, তারা শিক্ষকরা বা বোর্ড কর্তৃপক্ষ করছে। আর তুমি চেক মানে তো বোর্ড চ্যালেঞ্জ এজন্য করছো যে ওই খাতাটা যেন পুনরায় চেক করা হয়, তারা কিন্তু অলরেডি চেক করে ফেলছে। আর এর আগেও কিন্তু শিক্ষকরা তিনবার চেক করেছিল। কখন তিনবার চেক করেছিল? যখন তুমি এসএসসি পরীক্ষা দিয়েছিলা, তারপরে কিন্তু যে শিক্ষকের হাতে এই খাতাটা গিয়েছিল তারা কিন্তু প্রথমে ক খ গ ঘ এইভাবে মার্ক দিয়েছিল একভাবে, আবার পুনরায় দেখা যায় যে সবটি মার্ক যোগ করতে চেক দিয়েছিল, আবার ওএমআর এর উপরে যে মার্কটা দিবে সেখানেও কিন্তু ওই মার্কটা যোগ করছিল। তাহলে তিনবার চেক দিছিল। কিন্তু ওই নাম্বারটা যখন বোর্ডের কাছে যায়, বোর্ড কর্তৃপক্ষ একবার কিন্তু চেক করে তোমার এসএসসি রেজাল্ট পাবলিশ করেছে, কিন্তু সেই রেজাল্টটা কাঙ্ক্ষিত না হওয়ার কারণে তুমি আবার বোর্ড চ্যালেঞ্জ করেছো। এই বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জে কিন্তু একবার চেকিং করা হয়, তোমার ওএমআর শিট বা তোমার এমসিকিউ যে খাতাটা আছে দুইটা এক জায়গায় অ্যাডজাস্ট করা হবে। অ্যাডজাস্ট করার পরে তারা দেখবে যে এই শিক্ষার্থী পাশ করলো কিনা, 1 বা 2 মার্কের জন্য তারা ফেল করছে, সেক্ষেত্রে তারা মার্ক দিলেও দিতে পারে আর নাও দিলে দিতে পারে, সম্পূর্ণ নির্ভর করবে বোর্ড কর্তৃপক্ষের উপর। আর একটা কথা, কেউ কেউ আছো শুধু এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পরিবর্তন হওয়ার জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো, তাদের খাতাটা পুনরায় মূল্যায়ন করা হবে, বোর্ড কর্তৃপক্ষ দেখবে, তারা যদি বিবেচনা করে বা তাদের রেজাল্টটা কাঙ্ক্ষিত হয় তাহলে অবশ্যই রেজাল্টটা পরিবর্তন হবে। আর তোমাদের ওই ধরনের শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে যারা খাতায় লিখে আসছে কিন্তু নাম্বার দিতে ভুল হয়েছে কিংবা নাম্বার যোগ করতে ভুল হয়েছে, তাদের কিন্তু রেজাল্ট পরিবর্তন হবে। আর যারা লেখে নাই তারা কিন্তু তাদের রেজাল্ট কিন্তু কখনোই পরিবর্তন হবে না, তাদের ফেল আসছিল ফেলই আসবে। আর অবশ্যই চেষ্টা করবা যে তোমরা তোমাদের রেজাল্ট পরিবর্তন হোক, এটা সবাই চায়, আমিও দোয়া করি সবার হোক, কিন্তু আসলে মূলত সবার হয় না। 2 লাখ 2.5 লাখের মতো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করলে সেখানে দেখা যায় যে 5,000 6,000-এর মতো শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। তোমারও হতে পারে ভাগ্যক্রমে, যদি তোমার ভাগ্যে লেখা থাকে। অবশ্যই দোয়া করি তোমার জন্য রেজাল্ট যেন প্রস্তুত হয় বা তোমার রেজাল্ট যেন পরিবর্তন হয়, ফেল থেকে পাশ আসে। আর একটা বিষয় জানা দরকার যে অনেকেই ভাবতেছে আমার তো পাশ এসেছিল, আমি তো বোর্ড চ্যালেঞ্জ করেছি, আমার কি ফেল আসবে? অর্থাৎ পুনরায় খাতা দেখে যদি মনে করে যে ফেল করানোর মতো, সেক্ষেত্রে কি ফেল আসবে? নো নেভার, কখনোই ফেল আসবে না। তোমার আগের যে রেজাল্ট ছিল ওই রেজাল্টই বরং থেকে যাবে। রেজাল্ট যদি পরিবর্তন না হয় আগের রেজাল্টই থেকে যাবে, তারপরেও ফেল আসবে না বা ওই রেজাল্টের নিচে আসবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই সমস্ত আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে।